আসসালামু আলাইকুম, হ্যালো প্রিয় ভিউয়ার্স, আপনারা সকল কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থই আছেন। আজ আপনারা দেখতে পাচ্ছেন যে কুশিয়ারা নদীর অবস্থা কীরকম, যে অসাধারণ একটি রূপ ফুটে উঠেছে, যা শীতকালীন মৌসুম তথা অনেক দিন পর আজ আমি আবারও সেই প্রিয় জলিল ভাই হোটেলে। আমি যখন আসলাম সেখানে দেখলাম যে অনেক বিদ্যালয়ে পড়ুয়া ছাত্রছাত্রীরা ছিল, ওরা কিন্তু চলে গেল, তাই হোটেলটা একটু নীরব হলো। আপনারা দেখতে পাচ্ছেন সেই চিরচেনা মীরগঞ্জ বাজার এবং আমাদের জলিল ভাইয়ের হোটেল। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন কুশিয়ারা নদীর আজকের যে রূপ ফুটে উঠেছে, আপনারা কি বলবো, বাস্তবে এখানে না আসলে বুঝতে পারবেন না। গুনগি গুনগি ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন যে অসাধারণ রং ফুটে উঠেছে। আজ আমি কিন্তু আপনাদের কুশিয়ারার এই পাড়গুলো এবং সাথে ওপারেতে শরীফগঞ্জের অগ্রহায়ণের ধানগুলো কেমন অবস্থা, কতটুকু পেকেছে আপনাদের দেখাবো। আপনারা যারা আমার চ্যানেলে আছেন অবশ্যই আজকের ভিডিওটি উপভোগ করবেন এবং সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন ইনশাআল্লাহ।
আজকের কুশিয়ারার রূপ বৈচিত্র্য পাগল করছিল আমাকে, এমন যেন আমি যেন হারিয়ে গেলাম নতুন এক ভুবনে। চা খেতে খেতে বসে দেখছিলাম সেই ডিঙ্গি নৌকাগুলো কি সুন্দর করে পাড়ি দিচ্ছিল এক জায়গা থেকে অন্য জায়গায় কুশিয়ারার বুক জুড়ে।
অতঃপর ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে খেয়াঘাটের অবস্থাটা কীরকম, যে এখন এখান থেকে এই যে আঙ্কেল, আপনি কি ওইখানে কাজ করতেছেন? ওই মানে আপনার দায়িত্বে পড়েছে কি নাকি ওটা? ওইটা সিঁড়ি আপনি মাটি নিতেছেন? উনি উনি কিন্তু মাটি নিতেছেন। মাটি নেওয়ার পর কিন্তু ওই যে ঘাটটা কিন্তু আমাদের পুরাতন যে ঘাটটা মীরগঞ্জের স্পষ্ট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই ঘাটটি, যেটা এবারে চব্বিশের বহুরূপী বন্যার এই যে কুশিয়ারার বালিগুলো এসে এখানে কর্দমাক্ত হয়েছিল। আপনারা আমার আগের ভিডিও ভিডিওতে দেখেছেন। আজ কিন্তু এই রাস্তাটা কিন্তু পরিষ্কার হচ্ছে আস্তে আস্তে, এবং হয়তো এটা এইদিকে রাস্তা হয়ে যাবে না স্যার, বেশি দিন না ওইটা ঘাট, হ্যাঁ সিঁড়িটা বের হয়ে যাবে। তো আপনি এই জন্য কিছু পাচ্ছেন না, শুধু মাটি নিয়ে যাচ্ছেন যা। আচ্ছা আচ্ছা, উনি মাটি নিয়ে যাচ্ছেন, আর ওইদিকে আর একটা কাজ হয়ে গেল, ওই যে আমাদের ঘাটটা বের হয়ে যাবে, মীরগঞ্জের সেই ঘাটটা, খেয়া ঘাটটা। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে অসাধারণ মুহূর্ত আমি অনেকদিন পর আপনাদের দেখাচ্ছি সেই আমাদের চিরচেনা মীরগঞ্জ তথা ওপারেতে শরীফগঞ্জ, হাকালুকি হাওর, আর এই যে আমাদের সেই কুশিয়ারা নদীর আজকের যে রূপটা আপনারা দেখেন কি একটা অবস্থা মনোমুগ্ধকর, যা আপনারা এখানে বাস্তবে থাকলে বুঝতে পারবেন যে আস্তাটা দিন কিভাবে কেটে যাবে আপনারা বুঝতেই পারবেন না। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেকে বড়শি বাচ্ছে, যে অনেকে পচা শিকার যেটা, যেটা বোয়াল শিকারের মাধ্যম একমাত্র, আর তাছাড়া আরও অন্যান্য শিকারগুলাই চলতেছে। এই যে আমাদের খেয়াঘাটে আজকে আমি দেখতেছি নতুন নৌকাটি, আমাদের নতুন নৌকা আমি দেখা যাচ্ছে। ভিউয়ার্স, একটি অসাধারণ মুহূর্ত আপনারা এই জায়গায় উপভোগ করুন। এখানে দেখুন যে কেউ একজন শীতকালীন যে আমাদের শীতকালীন মৌসুমের যে চাষ, যেটা ফসলের চাষ, হ্যাঁ, সেটাকে আমরা এই আঞ্চলিক এলাকায় বাউসক্ষেত বলি। সেই বাউসক্ষেতের রূপটা দেখেন, বাউসক্ষেত বলি। চাচা, এখানে কি হবে? টমেটো নাকি বিভিন্নতা হবে? হ্যাঁ, এখানে আলু হতে পারে, টমেটো হতে পারে, টমেটো হওয়ার সম্ভাবনা বেশি ভিউয়ার্স। পরবর্তীতে এখানে কি হয়েছে আমি আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আপনারা দেখেন এই যে কুশিয়ারার পার আমাদের মীরগঞ্জ, এই যে আমার জমির ভাইয়ের হোটেলটা, এই যে জমির ভাই হোটেল, এই যে আমাদের মীরগঞ্জ খেয়াঘাট। আর যে আঙ্কেল কাজ করতেছেন উনি মাটি নিবেন। আর এই যে আমাদের সেই পুরাতন এই যে ঘাটটা দেখেন কোন দিক দিয়ে কোথায় এসে গিয়েছিল, মাটিতে ভরে গিয়েছিল যখন বর্ষার পানি ছিল। আপনারা জানেন, আমার ভিডিওগুলো দেখেছেন আগে, এবং যারা দেখেন নাই আপনারা অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে নেবেন। আর আপনারা যারা অবশ্যই নতুন চ্যানেলটির সাথে সাথে সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ, যাতে আপনারা পরবর্তী ভিডিও পান এবং নোটিফিকেশনে আপনারা সেই বেল আইকন বাটনটি চাপতে ভুলবেন না, যাতে নোটিফিকেশনগুলো আপনারা পেয়ে যান, আমার নতুন ভিডিওগুলোর সাথে সাথে পেয়ে যাবেন। তাই বেল আইকন বাটনটি চাপবেন। সেই কুশিয়ারা নদী, আর এই যে খেয়াঘাটের উনি কাজ করতেছেন, আমরা দেখতে পাচ্ছি অসংখ্য যাত্রী কিন্তু খেয়ার জন্য। আর এই যে আমি একটা দেখাইলাম যে একটা নদীর ধারে কিন্তু বাউসক্ষেতটা যখন হবে তা কিন্তু একটা প্রকৃতির আর একটা রূপ ধারণ করবে। এখানে কিন্তু টমেটো হোক বা আলু চাষ হোক। ভিউয়ার্স, আপনারা আমার সাথে থাকুন। আজকে আপনি আপনারা দেখতে পারবেন যে ওপারেতে শরীফগঞ্জের ধান পেকেছে, কি একটা অবস্থা হয়েছে। অসাধারণ মুহূর্তগুলো আপনারা আজকে দেখবেন। তথা আমি ওনাদের সাথেই নৌকাতে উঠতেছি অনেকদিন পর। ভিউয়ার্স দেখেন নদীর পানি কমে কোথায় এসেছে। আমি একবারে কুশিয়ারা নদীর প্রায় বুকে এসে গেছি হেঁটে হেঁটে। সেই কুশিয়ারা, চিরচেনা কুশিয়ারা নদী। ভিউয়ার্স, আপনাদের আমি এই মুহূর্তে একটু মুহূর্তের জন্য আপনাদের নতুন নৌকাটি আমি দেখাচ্ছি, আপনারা দেখুন একটু। এই নৌকাটি দেখতে পাচ্ছেন যে এই নৌকাটি কিন্তু অনেক বড়, আগের নৌকার চেয়ে এটি স্টিলের নৌকা। আমি আপনাদের নৌকার একটি ভিডিও দিয়েছিলাম, আপনারা দেখেছেন আশা করি। আর এই নতুন নৌকাতে আজ আমি প্রথম, এইমাত্র আমাদের নৌকাটি ছেড়ে দেবে। তো এটি আমাদের সেই মীরগঞ্জ খেয়াঘাটের নতুন খেয়া নৌকা। এটি শুধুমাত্র খেয়া পারাপারের জন্য ব্যবহার হবে এই জায়গাতেই। দেখতে পাচ্ছেন উনি মাছ শিকার করতেছেন নিজে কারেন্ট জালের মতো কি একটা জাল দিয়ে।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কত নিচে থেকে উঠলাম, এই যে নৌকা কত নিচে, আর এই যে দেখতে পাচ্ছেন আমি কত উঁচুতে উঠতেছি। হ্যাঁ, এই হলো নদীর খেলা। যখন বর্ষা ছিল তখন আমরা কিন্তু নৌকাটা এই জায়গায় থামতো, আমরা এইখানেই নামতাম। যখন একবারে বড় বর্ষা ছিল তখন আমরা এখানেই ছিলাম। হ্যাঁ, আর আজ আমরা কত নিচে থেকে উঠলাম। এই যে আমাদের সেই চিরচেনা শরীফগঞ্জ, সেই খাটখাই প্রাথমিক বিদ্যালয়টি আমার সামনে, আর এই যে শরীফগঞ্জ বাজার। তথা ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে সেই চিরচেনা হাকালুকি হাওর, যা এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বৃহত্তম হাওর তথা মিঠা পানির জলাভূমি, এবং এটি আমাদের বাংলাদেশের সর্ববৃহৎ হাওর হাকালুকি নামে পরিচিত। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের এই হাওরের অনেক ভিডিও আমার চ্যানেলে উপস্থাপন করেছি, আপনারা দেখেছেন আমার আগের ভিডিওগুলোতে বর্ষার মৌসুমের সেই দৃশ্যগুলো আপনারা দেখেছেন। তাছাড়া গ্রীষ্মকালীনও অনেক ভিডিও, তাছাড়া আপনাদের আমি উপভোগ করিয়েছি ভরা বর্ষায় আমি নৌকা ভ্রমণের, এবং আমি যখন এখানে ধান চাষ হয়েছিল সেই রহমত আলী ভাইয়ের ধানের সামনে আমি দাঁড় হয়ে আছি। এখানে ছিলেন সেই রহমত আলী ভাই, ওখানে আলি ছিল ওনার ধানের চারাকে আমাদের এলাকায় আলি বলি, সেই ধানের চারাগুলো উনি তুলতেছিলেন এবং ওই ওই দিক দিয়ে তিনি রোপণ করবেন এরকম অবস্থা, কিন্তু ওই ধানগুলো উনি ক্ষেত করে ফেলেছিলেন। এবং একটি ভিডিও আমি দিয়েছিলাম যে ওনার ধানগুলো হয়েছিল কি এক ধাপ, দ্বিতীয় ধাপ এবং তৃতীয় ধাপ পর্যন্ত ওনারা চাষ সরি রোপণ করার পর এই পানি এসে মেরে যাচ্ছে। যেমন এই এই বছরে আমরা জানি বাংলাদেশের বন্যার তারতম্য কী ছিল, কি একটা প্রভাব ছিল, একবারে বন্যা আসেও নাই, একবারে চলে যায়ও না। সমগ্র বাংলাদেশ জুড়ে এক এক জেলাগুলো এক একবার বন্যা কবলিত হয়েছে। তার সাথে এই হাকালুকি হাওরের অবস্থাই ছিল ঠিক সেম। আমি যদি আমরা আপনাদের বলি যে কুশিয়ারা নদীর অববাহিকা এবং হাকালুকি হাওরের সেই পাদদেশ, সেই সেই আমি বলতে বলতে চাচ্ছি যে কি বলবো যে সেই ওই দিক দিয়ে আসে ধরুন জুড়ি এলাকার যে পাহাড়গুলো, তাছাড়া পাথারিয়ার যে পাহাড়গুলো আছে সেই পাহাড় বেয়ে যখন পানিগুলো ডল, এই পাহাড়ি ডল যেটা পানি নামে, সেগুলো পানি কিন্তু এই হাকালুকিকে বহন করতে হয়। আর এই পানিগুলোর তারতম্য এবছর এত ছিল যে ভারতে বৃষ্টি হচ্ছিল, সেখানেও বন্যা হচ্ছিল, আর সেই বন্যার সমগ্র পানি কিন্তু এই হাকালুকি হাওর সহ আমাদের কুশিয়ারা নদীও বহন করেছিল। তথা এই চারদিকের যে কৃষকের যে অবস্থাটা হয়েছিল তা কিন্তু টু মাচ শোচনীয় ছিল। তার মধ্যে আমাদের রহমত আলী ভাই ছিলেন একজন, উনি আজকে নেই আমার পাশে, কিন্তু ওনার কথা খুবই মনে হচ্ছে। আপনারা দেখুন ওনার ধানটা কিন্তু এই অগ্রহায়ণ মাসের আজ অনেক দিন হয়ে গেছে, প্রায় দশ দিন হয়ে যাবে বা বারো দিনের মতো হয়ে যাবে। তথা এই ধানগুলো কিন্তু এখনো পাকে নাই। যেহেতু আমাদের আঞ্চলিক এলাকা, তো আমাদের বাদেশ্বর নালিউরি সেই দিক দিয়ে বা দেশের অন্যান্য অঞ্চলে কিন্তু অনেক জায়গায় ধান পেকে একেবারে সোনালী বর্ণ ধারণ করছে, কিন্তু হাকালুকির এই যে আশপাশগুলোর ধান কেন পাকেনি আমি আপনাদের বলি। এই যে দেখেন, এই যে ধানটি, এই ধানটি কিন্তু এখনো সবুজ রয়েছে, মানে এটা এটা পাকতে কিন্তু এখনো এই যে বিশ দিন বা পনেরো দিন তো লাগবেই, আরও বেশি লাগতে পারে। কিন্তু ওই ওই যে ওই যে সামনে আমি যে ধানটা আপনাদের দেখাচ্ছি, রহমত আলী ভাই বলেছিলেন যে ওইটা কিন্তু কিছু জায়গা রয়েছিল ওইগুলো পানি মারেনি, এই যে ওইগুলো পেকে গেছে, কারণ একসাথে রোপণ করা হয়নি, এগুলা কিন্তু পানি মারেনি। এই যে এগুলো দেখছেন, এই ধানটা কিন্তু সোনালী বর্ণ হয়ে হলেও ওইগুলা কিন্তু সবুজ বর্ণের রয়েছে, কারণ এগুলা আগের চাষ করা ছিল। আমি আপনাদের ওই পাশে দেখাবো ধান কেটে ওরা নিয়ে যাচ্ছে, ওগুলা কিন্তু প্রথমবারে আমি আপনাদের দেখাবো। ভিউয়ার্স, এটা শোচনীয় হলেও সত্য, আর কিছু করার নেই, যেহেতু ধানগুলো পাকবে ইনশাল্লাহ। এখন অগ্রহায়ণ মাস এসে গেছে আর ধানগুলো এসে গেছে। এই যে দেখুন, যদি এই ধানটা প্রথমবারের হতো তাহলে এই ধানটা না আরও এই বল পেত। দেখুন ভিউয়ার্স, এই ধানগুলা, এই যে হাকালুকি হাওরের ধানের যে বৈশিষ্ট্য যেটা, ভিউয়ার্স, এই ধানগুলা কত উঁচু আমি কি বলবো, আশ্চর্য। আমাদের এলাকায় যদিও প্রথম চাষে ও এরকম উঁচু ধান হয়নি। এখন এই হাওর সম্পর্কে আমি কি বলবো ভাই, যদি আমি এই হাওর সম্পর্কে সমস্ত দিনও বলি বা একটি বড় ভিডিও বানিয়ে ফেলি, দুই ঘন্টা তিন ঘন্টার সময়ের ওইটা কাজ হবে না। এই হাওরের বর্ণনা দিতে গিয়ে আমাকে আমি শেষ করতে পারবো না। এই হলো হাকালুকি হাওরের বিশালতার সাথে তার সম্পদের যে বৈশিষ্ট্য। অবশ্যই এটা একটি সম্পদশালী হাওর। ভিউয়ার্স, আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন সেই, আমি আপনাদের এই জায়গার ভিতরে অনেক ভিডিও দিয়েছি আমার চ্যানেলে, পাবেন আপনারা ইনশাল্লাহ। যারা নতুন আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা পুরাতন আপনারা দেখেছেন। এই দূর থেকে কিন্তু গিলাসোড়ার সেই ওয়াচ টাওয়ারটি দেখা যাচ্ছে, যেটাকে ফেঞ্চুগঞ্জ ওয়াচ টাওয়ারও বলে বা গিলাসোড়া ওয়াচ টাওয়ারটা। আর এই যে এর পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে হিজলবনের গাছগুলো কিন্তু একটু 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 করে একটু দেখা যাচ্ছে। ভিউয়ার্স, আর আমি এই মুহূর্তে আসি সেই খাটখাই শরীফগঞ্জ অঞ্চলে, আর এই যে রহমত আলী ভাইয়ের সেই ধানের ক্ষেত। অতএব ভিউয়ার্স, আমি আপনাদের এই পাশটা দেখে আমি আমি আপনাদের ওই পাশে দেখাবো যে ধানগুলো পেকে ওরা কেটে নিয়েছে কি অবস্থা। আর আমার সামনে আপনারা কিছু ধান দেখতেইছেন ভিউয়ার্স, এই এই যে সামনে কিছু অংশ ধান দেখা যাচ্ছে, ওগুলা কিন্তু হয়তো আগের বারের প্রথম প্রথমবারের বা দ্বিতীয়বারের এই ধানগুলো, তাই এগুলো পেকে গেছে। আর এগুলো আমার রহমত আলী ভাইয়ের মতো হতভাগারা যারা শেষে চাষ করেছিল, কিন্তু আলহামদুলিল্লাহ এখানে ধান অনেক ভালো হয়েছে। তো ভিউয়ার্স, আমি হাকালুকি হাওর থেকে আপনাদের এই মুহূর্তে যা দেখালাম এই অংশের, আমি আপনাদের পরবর্তীতে ওই ওই পাশে যাচ্ছি, আপনাদের আমি দেখাবো ওইগুলা কেটে নেওয়া হয়েছে।
অতঃপর ভিউয়ার্স, আমি হেঁটে হেঁটে চলে আসলাম ওপাশে আপনাদের সেই পাকা ধানগুলো দেখানোর জন্য, যে হাকালুকির প্রথম ধাপে যারা রোপণ করেছিলেন এবং যাদের ধানগুলো পানির কবল থেকে বেঁচে গিয়েছিল সেই ধানের অবস্থা দেখানোর জন্য। তো ভিউয়ার্স, আপনারা দেখুন কি ডাইভার্সিটি, একই একই জমি, পাশাপাশি জমি, একই হাওর হাকালুকিতে, অথচ পানির ছোঁয়া পায়নি বলে এই যে এখানে ধান পেকে গিয়ে ওনারা কেটে নিয়েছেন। আমাদের সেই রহমত আলী ভাই কিন্তু ঠিক সময় উনিও চাষ করেছিলেন, কিন্তু দুঃখজনক হলে সত্য পানি বারবার এসেছে এবং ধানগুলোকে নষ্ট করেছে। তারপরে ওনারা আবার রোপণ করেছেন, নষ্ট করেছে, তৃতীয়বারের মতো রোপণ করেছেন। আলহামদুলিল্লাহ ওনারা কিছু ধান পাবেন। সামনে পাকলে আমি আপনাদের পরবর্তীতে একটি ভিডিও উপস্থাপন করব। আপনারা দেখে নিন হাকালুকি হাওরের এই যে অবস্থা। আমি হাকালুকি হাওরে আছি, ধানগুলো কেটে নেওয়া হয়েছে, এই যে দেখেন। আর এই সেই হাকালুকি হাওরের সংলগ্ন সেই শরীফগঞ্জ বাজারে সেই আমাদের বৃহত্তম মাদ্রাসাটি। হ্যাঁ ভিউয়ার্স, তো ভিউয়ার্স, আপনারা পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশনের জন্য বেল আইকন বাটনটি চাপবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যারা নেননি এখনও নেবেন। আর আপনারা এই মুহূর্তে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া করি।